তো ভাতা আছিল, ঠিক আছে, ওই দশ টাকা কার্ড আছিল, ভিজিটিং কার্ড আছিল, মানে পঙ্গু ভাতা, অনেক পদের ভাতা আছিল, এখন সব বাদ। তো সাধারণ একটা পার্থক্য বুঝছে।
আগে সবচেয়ে ভালো ছিলাম, এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি। আমরা যেই সরকারে ভালো ছিলাম ওই সরকার আসলে আমরা ওই সরকারই ভোট দিব।
পাঁচই আগস্টের আগে, অর্থাৎ আজ থেকে এক বছর আগে, এই দেশে একটা স্বৈর শাসক ছিল, তবে সে ছিল সত্যবাদী। সে বলেছে এই জাতির জন্য সে মেট্রো রেল করবে, সে পদ্মা সেতু করবে, সে আরো অনেক অজস্র প্রতিশ্রুতি দিয়েছে, তবে সে সবগুলোই বাস্তবায়ন করেছে, কারণ তার মুখে বিষ ছিল, তার অন্তর ছিল পরিষ্কার, সে এই জাতির জন্য কাজ করেছে। কিন্তু পাঁচই আগস্টে আমাদেরকে অনেক ইমাম সাহেব বলেছে, তোমরা এখন যা আসো তার চাইতে অনেক ভালো থাকবে, আমাদের সাথে আন্দোলনে আসো, স্বৈরাচারকে বিতাড়িত করতে হবে। হ্যাঁ, মনে হবে তোমরা জান্নাতে আসো, হুর চাইবা, যা চাইবা তোমরা তাই কিছু পেয়ে যাবা। কিন্তু এখন আমরা দেখছি পাঁচই আগস্টের পরে গত এক বছরে শুধুমাত্র গাইবান্ধাতে আট মাসে একশো বিশ দর্শন হয়েছে। এটাই ছিল আমাদের জান্নাত, নতুন জান্নাত, ধরে ধরে দর্শন করা। আর চাউলের বস্তা ছাব্বিশশো টাকার চাউলের বস্তা এখন চার হাজার টাকা।
ক্যারিশমা করে, মেকানিজম করে শিবির জিতলো, শিবির জিতলো। আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না, কেউ মানবে না।
বাংলাদেশ জন্মই দিছে আওয়ামী লীগ, আর যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করেন সেটা কিভাবে হয়? আমি কিন্তু কোনো রাজনীতি করি না বা রাজনীতি পছন্দও করি না। শেখ হাসিনা থাকাকালীন সে যা করে গেছে, পঞ্চাশ বছরও ওই চেয়ারে বসে কেউ কিছু করতে পারবে না বাংলাদেশের জন্য।